আসসালামু আলাইকুম। দেখেন এই যে জাত চাইছি একটা, দিছে আর একটা। এগিয়ে আসো, দেখাও পেঁপে দেখাও। এটা হচ্ছে রাজাশাহী, দেন রাজাশাহী দিছে। চাইছি টপ লেজি রেডি দিছে হলো রাজাশাহী। দেখছেন? এই যে এদিকে এদিকে নিও। এই যে দেখেন, এই যে দিছে হলো, এটা টপ লেডি পুরুষ হয়েছে। এদিকে আসো, এই যে এটা আবার এই যে টপ লেডি মহিলা গাছ। বেশিরভাগটাই বেশি অর্ধেক হলো অন্য অন্য বাঞ্জানি জাত দিছে। যে দেখো, এটা হলো টপ লেডি, এটা হলো মহিলা গাছ। আসো এদিকে আসো, কি নষ্ট হয়েছে। এই যে এটা হলো মহিলা গাছ টপ লেডি, এটা হলো, এটা মহিলা। কিন্তু ভালো হয়েছে, জাতটা ঠিকঠাক দেয় নাই। আসো, এই যে এদিকে দেখাও, ভালোই ধরছে, খারাপ না। বান কি টাইট হয়েছে নাকি? হালকা একটু টাইট হয়েছে, লুজ দিয়ে উপরে তুলে দিতে হবে। পরে ঠিকঠাক করে দেওয়া লাগবো। দেখাও, কোনটা ধরছে। এই যে এটাও ভালোই ধরছে। এই সাইডটা বাগান ফার্স্টে হইলই না, খুব খারাপ হইলো, এখন ভালোই উঠছে। এই যেটা দেখাও, টপ। আহো এদিকেও। এটা মাচা, এখানে আমরা বসি, বসে রেস্ট নেই, আলাপ আলোচনা করি, কাজ করে রেস্ট নেই। এখানে যে আদা দেখাও, একটু আদা বুনছি, দেখেন কিরকম হয়েছে। এমনি টাইল দেওয়ার জন্য দিছি, সামনে বার ইনশাল্লাহ বাণিজ্যিক বাগে দিব। এই যে ছোট গাছে পেঁপে ধরছে, এটা দেখাও তো। এদিক দিয়ে বেশিরভাগই হলো পুরুষ হয়েছে, মিষ্টি কুমড়া লাগাইছি। এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে একটু খারাপ হয়েছে জাত, কারণ এদিক দিয়ে সার কম পাইছে, মাটিটা ভালো না, এঁটেল দোআঁশ, ভালো মাটি হলে ভালো হয়।
সকালে বৃষ্টি হয়েছে, দু একটা কলা গাছ রেখে দিছে, এই যে, ওই যে একটু পর পর মিষ্টি লাউ বানিয়ে দিছে। এই যে এটা দেখাও, ওই ডাকাটা ভেঙে দাও তার দিয়া। দুই পাখি প্লাস আছে পেঁপে বুনছি। আহ, এদিক দাও, যার দেখে দেখে। এর মধ্যে কি রোগ ধরছে নাকি? কি পরিমাণ আগাছা। আবার এই সাইডটা ভালোই হয়েছে, খারাপ হয় নাই। লাউ গাছ দেখো, ওই সাইডটা মাঝখানে খারাপ হয়েছে, ভালো ই পায় নাই, রস পায় নাই। নিয়ে আসো এদিক দিয়ে। এদিক দিয়ে অনেকগুলো গাছ বুনছিলাম, উসুঙ্গা উসুঙ্গা পোকা ওটা আর কি কাইটা দিছে অনেকবারই। এই যে এটা মনে হয় রাজাশাহী, ওরকম একটা দর। আজকের মতো এই পর্যন্ত আপডেট। ওই সাইডটা আরেকদিন দেখাবো। এই যেটা দেখাও, দু একদিনের ভিতরে পুরা ক্ষেত চাষ দিয়া সার দিতে হইব। এই যে ওটা ভালো হয়েছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।